নিয়তির ফেরে বারবার স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ, পরক্ষণেই স্বপ্নভঙ্গের যন্ত্রণা। কোনো রাজনৈতিক দল কিংবা কোনো নেতাই দেখাতে পারেননি দীর্ঘকালীন সম্ভাবনা, যেন একটা গোলক ধাঁধায় দেশের মানুষ। বেশি নয়, এই বছরখানেক আগের কথা। অসীম তেজ, সাহস আর বুদ্ধিদীপ্ত তরুণরা HASINA র মতো এক দানবকে হটিয়েছে। এরপর নতুন আশায় বুক বেঁধেছিল দেশের মানুষ, কিন্তু এক বছরেই মিলিয়ে গেল স্বপ্নের সৌধ। যারা একদিন জাতির বীর সন্তান হিসেবে উঠে এসেছিলেন, আজকে তারা দুর্নীতির মহারাজা। ক্ষমতার দম্ভ, দুর্নীতি আর স্বজনপ্রীতির অভিযোগ এখন নিত্যদিনের খবর।
দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করা হয়েছে।
প্রথমেই আসা যাক উপদেষ্টা আসিফ মাহমুদের কথায়। ২৪-এর আন্দোলনের অন্যতম সাহসী এই তরুণ পথ হারিয়েছে, সমালোচিত হয়েছে বারবার, কখনো বাবার কারণে, কখনো বই লিখে, কখনো এয়ারপোর্টের ম্যাগাজিন কাণ্ডে, আবার নানা ইস্যুতে বিতর্কিত বক্তব্য দিয়ে। তার লাইফস্টাইলের মাত্রাতিরিক্ত পরিবর্তন নিয়ে কটাক্ষ করতে ছাড়েন না নেটিজেনরা। এই উপদেষ্টার বাবা ও চাচাতো ভাইয়ের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসনের অভিযোগ এসেছে। উপদেষ্টার এপিএসের বিরুদ্ধেও অভিযোগ ছিল বিস্তর। এ বিষয়ে দুদকে অনুসন্ধান এখনও চলমান। সব মিলিয়ে গেল এক বছরে আসিফ সবসময় ছিলেন আলোচনায়। দুঃখজনক হলেও সত্য, সবসময়ই তা ছিল নেতিবাচক।
এই বাংলাদেশে আমরা অন্ধভাবে কাউকে বীর মানব না।
এবার বলা যাক সারজিস আলমের কথা। বাংলাদেশের রাজনীতিতে এই তরুণ নতুন কোনো মাত্রা যুক্ত করেননি, বরং তিনি কুলুষিত করেছেন রাজনীতিকে। এই তরুণের প্রিয় বিষয় ফেসবুক স্ট্যাটাস। গেল মার্চে ঈদের আগে বিশাল গাড়িবহর নিয়ে নিজ এলাকা পঞ্চগড়ে শোডাউন দেন। তার এই গাড়িবহরের বিশাল শোডাউন নিয়ে সামাজিক মাধ্যমে নানা সমালোচনা হয়। এই সমালোচনার প্রতিবাদে তিনি যা বলেছিলেন তা আরও বেশি আপত্তিকর। ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় উল্লেখ করে তিনি লিখেন, প্রতিপক্ষের সঙ্গে লড়াই করার জনবল ও সামর্থ্য না থাকলে মাঠের রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয়। অন্য নেতা তো দূরের কথা, সাধারণ জনগণও আপনাকে গোনায় ধরবে না, কারণ মানুষ স্বভাবতই ক্ষমতামুখী। নতুন বন্দোবস্তের কথা বলা এই নেতা পুরনো ধারণার রাজনীতির চর্চাই করে চলেছেন।
যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না।
এবার আসা যাক আরেক উপদেষ্টা mafzuz আলমের প্রসঙ্গে। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে ৬.৫ কোটি টাকার আর্থিক লেনদেনের অভিযোগ এনেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বনি আমিন। অভিযোগ এখনও প্রমাণিত নয়, তবে মানুষের বিশ্বাস শেষ হয়ে যাচ্ছে। দারুণ সম্ভাবনা জাগিয়ে এখন হারাতে বসেছেন এই তরুণ চিন্তক। ফেসবুকে নিজের অবস্থান পরিষ্কার করেও ট্রোলের শিকার হয়েছেন বহুবার। একাধিক ফেসবুক স্ট্যাটাস লিখে আবার ডিলিটও করেছেন তিনি।
আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে।
হান্নান মাসউদ আলোকিত ঝলমলে অফিস আর দামি গাড়ি ছাড়া নেতা হিসাবে ঠিক মানায় না। হান্নান মাসুদদের প্রতিদিনকার ঝাঁঝালো বক্তব্যের পেছনে লুকিয়ে লোভ আর অর্থের রাজনীতি। জামায়াত নেতার কাছ থেকে গাড়ি নেয়াটা অনৈতিক মনে না করা নেতা ঠিক বাংলাদেশের জন্য কিভাবে অবদান রাখবে? থানা থেকে তিনজনকে ছাড়িয়ে আনার ঘটনায় দলের কারণ দর্শানোর নোটিশও পেয়েছিলেন ncp র হান্নান মাসউদ। এটা তো কেবল সামনে আসার ঘটনা, আরও নানা অভিযোগ ভেসে বেড়াচ্ছে এই নেতার বিরুদ্ধে।
আমাদের এই যুদ্ধ সম্পর্কে, আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি এবং নানাবিধ আর্থিক দুর্নীতির অভিযোগ এসেছে ncp র নেতা হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে। যদিও তিনি অস্বীকার করেছেন সবকিছু। এর বাইরেও সেনাপ্রধানের বিরুদ্ধে আওয়ামী রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টার অভিযোগ এনেছিলেন। একটি বেসরকারি টেলিভিশনের সাংবাদিকদের চাকরি চুক্তিতে বাধ্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুদকের বিরুদ্ধে কথা বলেও ভুল প্রমাণিত হয়েছেন হাসনাত। এর আগে গেল বছর আগস্টের পর থেকে সারা দেশেই সমন্বয়ক পরিচয়ে ক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, তদবির সহ নানা অভিযোগ আসতে থাকে। দুর্নীতির অভিযোগে যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে গত এপ্রিলে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। গত বছরের সেপ্টেম্বরে সাভারের সমন্বয়ক পরিচয়ধারী এক যুবককে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দের পর মামলা দায়ের করা হয়েছে। গেল বছর ডিসেম্বরে প্রতারণা, চাঁদাবাজি ও মানহানির অভিযোগে করা এক মামলায় ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত সমন্বয়ককে গ্রেফতার করেছে পুলিশ। তিনি একটি মাদ্রাসার অধ্যক্ষের কাছে ৩ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন। এই প্ল্যাটফর্মের রংপুরের এক নেতার গত মার্চ মাসে ১ লাখ টাকা চাঁদা দাবির ভিডিও এবং অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। চলতি বছরের এপ্রিলে খুলনা নগরীতে একটি বাড়িতে ঢুকে গোয়েন্দা পুলিশ, ডিবি ও সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে ৪ শিক্ষার্থীকে আটক করে পুলিশে দিয়েছে জনতা। আরও বহু অভিযোগ প্রতিদিন এখন সংবাদ শিরোনাম হচ্ছে।
আমি যাতে মানে অন্য মানুষদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা বা সম্মানটা রেখে কথা বলতে পারি।
জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে, এমন মন্তব্য করেছেন এই তরুণদের সহযোদ্ধা উমামা ফাতেমা। সত্যিই তো তাই, HASINA কিংবা এর আগের অন্য সরকারদের লাগামহীনতার বিরুদ্ধে বর্ম হয়ে থাকার কথা থাকলেও তরুণরা পথ হারিয়েছে, হারিয়েছে মানুষের বিশ্বাস।